আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার আজকে ব্লগকে সবাইকে স্বাগতম। তো আমি প্রথমে ব্লগে কিন্তু আজকে আমার মামি মারা গেছে, তো সবাইকে জানানো হয়নি, এই জন্য মুরগি কুটছে আমার খালা, আমার সাহায্য করছে আমার সঙ্গে। তো তারপরে কাঁচামরিচ দেখেন সব কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু আমার বন্ধু, তো আমার বন্ধুটা কিন্তু অনেক সুন্দর কিউট বসে আছে, দেখেন অনেক সুন্দর খাওয়ার জন্য লাড়ি ভুড়ি তো দেবো তাকে। তারপরে আমি চলে এলাম পাটাতে, তো আদাগুলো ছিলেছি, তারপরে থেতা করতে হবে, তারপরে সুন্দর করে থেতা করছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে বাটছি, অনেক ভালো ছিল মামিটা। মামিটা মানে 2 দিনের মধ্যে কি যেন হইলো, তারপরে মারা গেল। তো কি হবে, দুঃখ করে তো কোনো লাভ নেই, সবাইকে মরতে হবে, এই জন্য চলে এলাম। দেখেন অনেক সুন্দর করে আমি থেতা করছি। তো অনেক তো আদা, তো আদাগুলো সব বাটতে হবে, আমি রসুনগুলো বাটিনি, কিন্তু আদা বেটে দিব, পোলাও রান্না করব, তো শুক্রবারে মসজিদে দিব, সবাই হাত তুলে মামির জন্য দোয়া করার জন্য। তো দেখেন আমার কিন্তু বাটাটা হয়ে গেছে। তারপরে দেখছি দেখেন আমার খালা কিন্তু বালতিতে চাল ঢেলে দিচ্ছে, দেখেন অনেক সুন্দর করে। তারপরে চালটা আমার খালা ধুয়ে দিবে, ঠান্ডার সময় তো আমি হাত দিলাম না। দেখেন অনেক সুন্দর করে হাত দিয়ে নাড়ে চেড়ে দেখেন অনেক সুন্দর করে চালটা ধুচ্ছে। তো ধুয়ে দেখেন একটু গামলাতে তুলছে। তো সবাই ভালো থাকবেন। তো এই তো দেখেন তারপর আমি কি করলাম, শুকনো মরিচ নিলাম। তো আমি এটা ভিডিও করতে আমার অনেক কান্না বাড়াইছে মামির জন্য। তো মামি অনেক ভালো ছিল, আমাকে অনেক ভালোবাসতো, আমি তাকে অনেক ভালোবাসতাম, তাতে কিছু করার ছিল না। তারপরে পাতিল আঁকাতে দিলাম, দেওয়ার পর আমি যেগুলো রসুন পেঁয়াজ ছিল, গুঁড়া মরিচ, শুকনো মরিচ এবং কাঁচা মরিচ দিয়ে সুন্দর করে লাড়ছি। দেখেন লাড়া কিন্তু অনেক সুন্দর পোড়া পোড়া হয়ে গেছে। তো এটা দেখেন অনেক সুন্দর হয়েছে, কিন্তু কালারটা আমি এখনও হবে না, তো পোড়া পোড়া করলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো কিছুক্ষণ পেঁয়াজ লাড়ার পর দেখেন আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ হিসেবে। পোলাও রান্না করবো, একবারে তেল দিলে অনেক সুন্দর পোলাওটা হয়। তো আমি অনেক সুন্দরভাবে লাড়বো চাড়বো। তো দেখেন লাড়ছি অনেক সুন্দর করে, কিন্তু আপনারা অনেক সুন্দর করে লাড়বেন। তো আমার অনেক দুঃখের বিষয়, তারপরে লবণ দিয়ে দিলাম। তো আমার কিন্তু ভালো লাগছিল না ভিডিও করতে। তো আপনারা কেউ জানেন না হয়তো যে আমার মামি মারা গেছে, কোনো ভিডিওতে রিপ্লাই দেওয়া হয়নি, এই জন্য। তো আপনারা আমার ভিডিও সবাইকে শেয়ার করে দিবেন দেখার জন্য। তো আমার মামিটা মারা গেছে আজকে দিয়ে মানে 5 দিন হচ্ছে। তো মসজিদ শুক্রবারে সবাই দোয়া করার জন্য। তো আমরা আইডিয়া করলাম যে দিলে পারে সবাইকে বাসায় খাওয়ালে, এখান থেকে মসজিদে দিলে অনেকজনের হাতে দোয়া পাওয়া যায়, এই জন্য আমরা সেটাই করলাম। তো দেখেন অনেক সুন্দর করে কিন্তু লাড়তেছি, লাড়ার পর আমি দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচ আমার দিয়ে দিল। তারপরে দেখেন অনেক সুন্দর করে কিন্তু আপনারা অনেক পানি দিবেন, তো আপনারা পানি দিয়ে লাড়বেন চাড়বেন। তো পরিমাণ হিসাবে যেগুলো এটা হাফ কেজি মগ হবে, তো হাফ কেজি মগে আমি কিন্তু হিসাব করে পানিটা দিয়ে দিব। তো হাফ কেজি মগে কিন্তু আমি পানি দিয়ে দিছি, তো 9টা 10টা পানি দিয়েছি। তারপরে আমার খালাটা কিন্তু হেল্প করতেছে, আমাকে চালটা দিয়ে দিল। তো দেখেন তারপরে কিন্তু লাড়ছি, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে, তাও কিন্তু আমার জিভেতে জল আসেনি, কিন্তু দুঃখের বিষয়। এখানে কিন্তু আমার খালা কিন্তু মুরগির মাংস রান্না করতেছে অনেক সুন্দর করে। তাই তো দেখেন হয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ।